শুভ সকাল বন্ধুরা, আজকে পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার। আজ সারা রাত মুষলধারা বৃষ্টি পড়ার কারণে আমি বর্তমানে উপস্থিত রয়েছি আমাদের daina নদী এক নম্বর গেটের এখানে। সামনেই daina ব্রিজ দেখতে পাচ্ছেন, আর কত সুন্দর প্রাকৃতিক পাহাড়ের দৃশ্য, তার মধ্যেই অনেক ভিড়ভাট্টা রয়েছে এখানে। আর পাহাড়ের আর নদীর ঢেউ দেখুন, একদম ভয়াবহ অবস্থা daina নদীর। এখানে নদীর যে রাস্তাটা ছিল অনেকটাই কেটে গেছে সারা রাত যে মুষলধারা বৃষ্টি পড়েছিল তার কারণে। এখানে অনেক লোক উপস্থিত রয়েছে। এখানে ফাটল ধরেছে বর্তমানে দেখতে পাচ্ছি, অনেকটাই ফাটল ধরে অনেকটাই কেটে গেছে। সামনে আমি দেখাতে চাইবো আপনাদেরকে, আজকে অনেকটাই ডেঞ্জারাস অবস্থা। দেখুন daina নদীটা অনেকটাই কেটে গেছে। এদিকেই ফরেস্ট রয়েছে, ফরেস্ট থেকে ওদিকে দেবপাড়া যাওয়া যায়। আজ অনেক লোক জমা হয়েছে এখানে, সামনেই অনেক লোক দেখতে পাচ্ছি, আর এদিকে অনেক সবাই আসছে গ্রাম থেকে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন ফাটল ধরেছে, অল্পতে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা। আর daina নদীর স্রোত দেখুন, এরকম স্রোত আমি প্রথমবার দেখতে পাচ্ছি, এর আগে আসিনি কখনো এখানে এরকম কিছু দেখার জন্য।
ए यता त सबै सत्तै पारेको छ। ल ल छिटो बन त, म बसेर भन न।
হে त्यहाँ पस्नु हुँदैन त,
চল উপকে যাবো, উপকে হাঁটিয়ে এসে কোথায় এত দূরে, এত দূর যখন আসছি বাইক তো অনেক দূর ছুটি রে।
ওখানে কি আছে না।
বড় ভাই
daina নদীর ভয়াবহ অবস্থা আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে daina নদীর daina নদীর মানে বন্ধুরা, আমি বর্তমানে উপস্থিত রয়েছি আমাদের daina নদী এক নম্বর গেটের এখানে। দেখুন কতটা কেটে গেছে নদীটার, নদীর ধার। এদিকে সামনেই আমাদের টুকরা ফরেস্ট, টুকরা ফরেস্টের ওদিকেই আমাদের গ্রাম, আমাদের গ্রাম আপার কেলাবাড়ি, সাথে এই দেবপাড়া বস্তি। আর দেখুন daina নদীর ভয়াবহ রূপ আজ আমরা দেখতে পাচ্ছি। আর অনেকটা কেটে গেছে, এদিকে চলার একটা রাস্তা ছিল, সেই রাস্তাটুকুকেও কেটে অনেকটা ভয়াবহ করে ফেলেছে। ওর সামনে দেখুন এদিকে অনেক লোকজন দেখতে পাচ্ছি আমি, ওইদিকেও লোকজন রয়েছে। সারা রাত বৃষ্টি পড়ার কারণে এতটাই ভয়াবহ রূপ ধারণ করবে daina নদী, এটা আমরা আমাদের জানা ছিল না। আর daina নদীর এতটাই স্রোত, এতটাই স্পিড জলের যে কি বলবো, আর কিছু বলার নেই, অনেকটাই ভয়াবহ। নিচ দিকে জলঢাকা নদীর নদীর অবস্থা মনে হয় অনেকটাই খারাপ। তার সাথেই আমি সামনে আপনাদেরকে দেখাতে চাইব। এই দেখুন, আমি সামনে ওই ধারে ছিলাম, এখন এই ধারে চলে এসেছি। ফাটল ধরে অনেকটাই কেটে গেছে। তারপরে এখানে হচ্ছে রিপেয়ারিং অথবা কাজ চলছে, জানি না কী কাজ চলছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে পাথর আনা হয়েছে, জানি না পাথরের কি কাজ আছে। বর্তমানে তো সময় হয়ে গেছে এগারোটা ছেচল্লিশ। এগারোটা ছেচল্লিশের অবস্থা অনেকটাই ভয়াবহ। আর আজকেও যদি সারা রাত বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লেই সমস্ত জল এদিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে, আমাদের দেবপাড়ার দিকে, অপর কেলাবাড়ির দিকে। এই যে দেখুন, daina নদীর স্রোতের আগে কেউ টিকতে পারবে না মনে হচ্ছে, এতটাই স্রোত, এতটাই ঢেউ দেখতে পাচ্ছি আমরা এই ভিডিওর মাধ্যমে। দেখুন, রাস্তা ছিল পুরোটাই, এখানে রাস্তা ছিল, রাস্তাটা কেটে গিয়ে একটা আলাদাই দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। তাই আমি আপনাদেরকে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। আপনার।